দাহিয়াতুল কলবির মনটা খারাপ হয়ে গেছে, আমার সমাজের লোকেরা আমাকে এইভাবে তুহমত দিতেছে। দাহিয়াতুল কলবির মনটা বড় অতিষ্ঠ হয়ে গেছে, কিভাবে তার মেয়েকে কাফন দাফন করবে, কিভাবে তার মেয়েকে মারবে, তার মনের ভিতরে সব রকম এইরকম চিন্তা ভাবনা করতেছে। হঠাৎ করে একদিন দাহিয়াতুল কলবি তার স্ত্রীকে গিয়া বলল, আমার প্রাণের স্ত্রী, তোমার সন্তানকে তুমি সাজিয়ে দাও, তোমার সন্তানকে আজকে তোমার বাপের বাড়িতে নিয়ে যাইব। এই কথা বলিয়া দাহিয়াতুল কলবির স্ত্রীর কাছ থেকে তাকে বিদায় নিয়ে আসলো। বিদায় নিয়ে আসার পর দাহিয়াতুল কলবি ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মরুভূমির মধ্যে চলে গেল। মরুভূমির মধ্যে চলে যাওয়ার পর ওই জায়গার মধ্যে একটা কবর খনন করলো। ছোট্ট বাচ্চাটা জিজ্ঞেস করতেছে, ও আমার বাবা, তুমি কেন কবর খনন করতেছ? এমনিতে খনন করতেছি। বারবার ছোট্ট বাচ্চাটা বলতেছে, ও বাবা, তুমি আমাকে এখানে একা রেখে যেও না। বারবার এই কথাটা ছোট্ট বাচ্চাটা বারবার বলতেছে। কিন্তু দাহিয়াতুল কলবির মনটা এত বড় পাষাণ ছিল, ছোট্ট বাচ্চার কথাটা কান দিয়ে দিল না। যখন দাহিয়াতুল কলবির কবর খনন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পর দাহিয়াতুল কলবি ওই ছোট্ট বাচ্চাটাকে জীবন্ত কবরের মধ্যে দাফন করে দিল। দাফন করে দেওয়ার পর দাহিয়াতুল কলবি যখন রাত্রেবেলা ঘুমায়, তার মাথার মধ্যে শুধু এই আওয়াজটা আছে, ওই বাচ্চাটাতে বাবা বলে ডাক দিছিল, ওই আওয়াজটা বারবার মাথার ভিতরে ঘুরে কানের ভিতরে চলে আসে। ওই ছোট্ট বাচ্চাটাতে বাবাকে বাবা বলে ডাকছিল, ওই কথাটা বারবার মাথার মধ্যে ঘোরাফেরা চলে আসে, ঘোরাফেরা করতে থাকে। হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবির কাছে ইসলাম ধর্ম গ্রহণের চিঠি পাঠাইলেন। চিঠি পাঠানোর পর দাহিয়াতুল কলবি প্রস্তাব গ্রহণ করলার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। ইসলাম ধর্ম গ্রহণ করার পর দাহিয়াতুল কলবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার পর দাহিয়াতুল কলবি একটু দূর গিয়ে কান্না করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দাহিয়াতুল কলবি, তুমি কেন কান্নাকাটি করতেছো? দাহিয়াতুল কলবিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমার আত্মীয় স্বজন লোকেরা তোমাকে কষ্ট দিবে, তুমি মনে হয় এই কারণে কান্নাকাটি করতেছো। দাহিয়াতুল কলবি বলতেছে, না না, আমি এই কারণে কান্নাকাটি করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি কতগুলো আমার মেয়েকে আমি জীবন্ত লাশ দিয়েছি, জীবন্ত কাফন দাফন করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে অতীতের গুনাহগুলো কি মাফ করবে কিনা? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, এ দাহিয়াতুল কলবি, আমি নবী হয়ে ঘোষণা দিলাম, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যেইগুলো হত্যা করেছো, যেইগুলো অন্যায় করেছো, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দাহিয়াতুল কলবির অতীতের যত গুনাহ আছে সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে আহ্বান করেছেন, কত সুন্দরভাবে আমাকে আমাদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ কিন্তু ইচ্ছা করলে গুনাহগারকে গুনাহগার বলে সম্বোধন করতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বলে আমাদেরকে সম্বোধন করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, হে আমার ইমানদার নারী পুরুষ, শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, তোমাদেরকে বলতেছি, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করবা? আল্লাহ বলেন তাওবাতুন নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, তোমরা তওবায়ে নাসুহা করো। তওবায়ে নাসুহাটা কি? তওবায়ে নাসুহাটা হচ্ছে একবারে খোলাসা, যেটা শর্টকাটে আপনারা বুঝতে পারবেন এই তওবাটা। এই কথাটা আমি আপনাদেরকে বলি, তওবায়ে নাসুহা হচ্ছে এমন একটা তওবা, যেমন ধরেন আপনি আগে সুদ খাইতেন, কিন্তু আল্লাহর কাছে আজকে আপনি এই মাহফিল থেকে ওয়াদা করে গেছেন যে আল্লাহ আর কোনোদিন সুদ খাইতাম না। ওই যে আপনি আল্লাহর কাছে তওবাটা করছেন, এই তওবাটা যদি আপনি আল্লাহর কাছে করার পরে যদি আর কোনোদিন না খান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার ওই বান্দার অতীতের যত গুনাহগুলো আছে সবগুলো গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। বলেন না সুবহানাল্লাহ। তওবায়ে নাসুহা হচ্ছে এমন তওবা, আপনি আগে হারাম ব্যবসা করতেন, মদ খাইতেন, গাঁজা খাইতেন, সুদ খাই সুদ খাইতেন, জিনায়ের কাজ করতেন, চুগলখড়ি করতেন, গীবতখড়ি করতেন, বিভিন্ন গুনার মধ্যে আপনি আসক্ত ছিলেন, কিন্তু আল্লাহর কাছে আপনি খালেস নিয়তে ওইসব গুনার ব্যাপারে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করেছেন। আর যদি কোনোদিন না করেন, আল্লাহ বলছেন তোমার তওবা আমি কবুল করব। শুধু তোমার তওবা আমি কবুল করব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অতীতের গুনাহ মাফ করে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ। আপনার আমার নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র। বলে কেমন প্রিয় পাত্র? দুনিয়ার জমিনের মধ্যে যদি আমার কোনো বান্দা বান্দি আমি মালিকের কাছে খালেস নিয়তে তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তওবা কবুল করব। শুধু এমন কথা আল্লাহ বলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ স্বয়ং বলেছেন, এ ইবনে আদম, এ আমার আদম সন্তান, তুমি যতক্ষণ পর্যন্ত আমার রহমতের আশা করে থাকবা, তুমি যতক্ষণ পর্যন্ত আমার রহমতের আশা করে থাকবা, ততক্ষণ আমি মালিক তোমার সঙ্গে থাকব।
এরপরে যদি তোমার তোমার যদি জমিন পরিমাণ অথবা আসমান পরিমাণ গুনাহ থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তুমি তওবায়ে নাসুহা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অতীতের যে গুনাহগুলো আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিব। শুধু মাফ করব না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার অতীতের যে গুনাহগুলো আছে ওই গুনাহগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে কোনো সংকোচ দ্বিধাবোধ করব না। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে কুদুসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা অপশন দিয়েছেন। প্রথম নম্বর অপশনটা আমি আপনাদের কাছে বলেছি। দ্বিতীয় নম্বর অপশনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার আদম সন্তান শুনো, তোমরা যদি শুধু আন্না সামা আসমান পরিমাণ গুনাহ করে ফেলো, তোমার পাপ যদি আসমান পরিমাণ হয়ে যায়, তোমার পাপ যদি জমিন পরিমাণ হয়ে যায়, আমি মালিকের কাছে যদি তুমি খালেস নিয়তে তওবা করো, আমি মালিকের কাছে যদি তুমি একবারে পাক্কা নিয়তে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আসমান সমপরিমাণ গুনাহগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিয়ে ভরপুর করে দিব। তিন নম্বর কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার আদম সন্তান শুনো, তুমি যদি এই পরিমাণের তওবা করো, তুমি যদি এই পরিমাণে গুনাহের কাজ করে ফেলো, শুধু তুমি যদি আমার কাছে শিরিকবিহীন অবস্থায় আসতে পারো, বলে কি পরিমাণ গুনাহের কাজ করে ফেলছো, জমিন পরিমাণ, জমিনের যে ছিদ্রগুলো আছে, আনাচে কানাচে যে ছিদ্রগুলো আছে, তুমি যদি ওই পরিমাণ গুনাহ করে ফেলো, আর আমি মালিকের কাছে যদি তুমি শিরিকবিহীন অবস্থায় আসতে পারো, আমি মালিককে ভয় করে যদি তুমি আমি মালিকের কাছে তওবা করো, আমি মালিক ঘোষণা দিলাম তোমার জমিন পরিমাণ, জমিনের যেই ছিদ্র পরিমাণ আছে ওই ছিদ্র পরিমাণও যদি গুনাহ থাকে, আমি মালিক ঘোষণা দিলাম তোমার গুনাহগুলোকে শুধু মাফ করবো না, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনের যে ছিদ্রগুলো আছে ওই ছিদ্রগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিয়ে ভরপুর করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই তওবায়ে নাসুহা কত বড় দাম। আপনি আমি তো এখানের মধ্যে একশো জন মানুষকে হত্যা করি নাই, আপনি আমি তো এখানের মধ্যে কেউ দুইজন মানুষকে হত্যা করে নাই। বুখারী এবং মুসলিমের হাদিস, বনি ইসরায়েলের একজন লোক ছিল, ওই লোকটা নিরানব্বই জন মানুষকে হত্যা করল। হত্যা করার পর তার মাথার ভিতরে চলে আসলো, হায় হায় আমি তো কত মানুষকে হত্যা করলাম, আমি এবার তওবা করার জন্য, ওই ব্যক্তিটা বনি ইসরায়েলের ব্যক্তিটা তওবা করার জন্য তালাশ করতেছে, কোন জায়গায় তওবা করব তালাশ করতেছে। হঠাৎ করে রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার সময় একজন রাহেবকে পাইল।
বুখারী এবং মুসলিম শরীফের ঘটনা, বুখারী এবং মুসলিমের হাদিস। প্রতিমধ্যে ওই বনি ইসরায়েলের লোকটা নিরানব্বই জন মানুষকে হত্যা করলো। হত্যা করার পর সে তওবা করার জন্য যাইতেছে। হঠাৎ করে রাস্তার মধ্যে একজন রাহেবকে পাইল। জিজ্ঞেস করলো, হে ভাই রাহেব, আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, হত্যা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার তওবা কবুল করবে কিনা? তখন রাহেব বলতেছে, না না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবা কবুল করবে না। সাথে সাথে ওই লোকটা, যেই লোকটা নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল, হত্যা করার পর ওই লোকটা আবার একটা আবার তাকে হত্যা করে দিল। হত্যা করার পর ওই লোকটা মোট একশো জন মানুষকে হত্যা করলো। হত্যা করার পর ওই লোকটা চিন্তা করলো, আমি কোন জায়গায় গেলে আল্লাহর কাছে, আমি কোথায় গেলে আমার তওবা কবুল হবে? ওই লোকটা আবার চলতে লাগলো। যাওয়ার পর পথিমধ্যে রাস্তার মধ্যে আরেকজন ব্যক্তিকে পাইল আর বলল, হে ভাই, আমি তো একশো জন মানুষকে হত্যা করেছি, একশো জন মানুষকে হত্যা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার তওবা কবুল করবে কিনা? তখন ওই লোকটা বলল, হ্যাঁ, আল্লাহ তোমার তওবা করবে, ওই বস্তির মধ্যে চলে যাও। ওই বস্তির মধ্যে এমনও লোক আছে যেই লোকগুলো সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে, কিন্তু যেই লোকটা চল্লিশ জন মানুষকে হত্যা করলো, হত্যা করার পর ওই লোকটা ওই বস্তির মধ্যে যাইতে পারলো না। বস্তির মধ্যে যাওয়ার আগেই ওই লোকটা মারা গেল। মারা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কেমন দয়ালু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটা বস্তি পর্যন্ত যাইতে পারে নাই, কিন্তু বস্তির যাওয়ার আগেই ওই লোকটা মৃত্যুবরণ করেছে। শুধু বস্তির দিকে তার মুখটা ছিল, মুখটা তাকানোর কারণে বুখারী এবং মুসলিম শরীফের মুসলিম শরীফের ঘটনা, বুখারী এবং মুসলিমের হাদিসের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বর্ণনা করেছেন, ওই লোকটা কিন্তু বস্তি পর্যন্ত যাইতে পারে নাই, বস্তিতে যাওয়ার আগেই ওই লোকটা মারা গেছে, কিন্তু তার মুখটা ছিল শুধু বস্তির দিকে, বস্তির দিকে মুখটা তাকানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি যে একশো জন মানুষকে হত্যা করেছে, হত্যা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। আপনি আমি তো একশো জন মানুষকে হত্যা করি নাই, আপনি আমি তো দুইশো জন মানুষকে হত্যা করে নাই, আপনি আমি তো চল্লিশ জন, পঞ্চাশ জন, দুইজন, তিনজন মানুষকে হত্যা করে নাই। কিন্তু একটু চিন্তার বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের একটা লোক একশোটা মানুষকে হত্যা করছে, হত্যা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিছেন। ও আমার পর্দার আড়ালের আম্মা জান, ও আমার যুবক ভাই, তোমাদের দুইটা পায়ে হাত রেখে বলি, যদি গুনাহ নিয়ে কবরের মধ্যে যাও, কারণ কবর প্রতিদিন বলে আনা বাইতুত তুরাব, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদান। এই কবর হলো মাটির ঘর, এই কবর হলো অন্ধকার ঘর, এই কবর হলো একাকিত্ব ঘর। যেই কবরের মধ্যে যদি তুমি তওবা ছাড়া চলে যাও, এই কবর তোমাকে এমনভাবে চাপ দিবে, ডান পাশের হাড্ডি বাম পাশে নিয়ে যাইবে, বাম পাশের হাড্ডি ডান পাশে নিয়ে যাইবে। কবরের মধ্যে যদি তুমি গুনাহ নিয়ে যাও, কবর তোমাকে চার দিবে না। দুনিয়ার জমিনের মধ্যে যদি নেতার ছেলে কোনো দোষ করে তাকে চার দেওয়া হয়, কিন্তু কবর এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যাইবে না, তোমার আত্মীয় স্বজন, তোমার মা বাবা, তোমার আপন মানুষও যাইবে না রে ভাই। তোমাদের দুইটা পায়ে হাত রেখে বলি, আজকের এই ময়দান থেকে উলামায়ে কেরাম হযরত তোমাদেরকে নসিহত করেছেন, তওবাটা তুমি আল্লাহর কাছে আজকে এই মজলিস থেকে তুমি আদায় করে নাও। তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবা, কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানাইছেন, কুল্লু বানি আদম খাত্তাউন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই প্রত্যেক আদম সন্তান হচ্ছে ভুলকারী, আবার তাদের মধ্যে সর্বোত্তম আদম সন্তান হচ্ছে ওই ব্যক্তি। বলে কোন ব্যক্তি যারা ভুল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে? একটু চিন্তার বিষয়, একটু চিন্তা করা দরকার। যদি আপনি আমি আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন আমাদেরকে ফিরাইয়ে দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি বেশি ভালোবাসি, যেই সমস্ত বান্দা বান্দিরা গুনাহ করার পর আমি মালিকের কাছে খালেস নিয়তে তওবা করে, আমি মালিকের কাছে মাফ চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেই। তোমাদের দুইটা পায়ে হাত রেখে বলি ভাই, তওবা করো, তওবা বড় দামি জিনিস, তওবার মতো দামি জিনিস পৃথিবীর মধ্যে কেউ নাই। বলে তওবার মতো দামি জিনিস পৃথিবীর মধ্যে কোনো জিনিস নাই। বলে কেমন দামি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের আট নম্বর আয়াতের শেষ দিকে বললে বলেন, হাসরের ময়দানে দুই শ্রেণীর লোকদেরকে নূর দিবেন। এক শ্রেণীর লোক হচ্ছে মুনাফিক, আরেক শ্রেণীর লোক হচ্ছে যারা ইমানদার, তওবা করে ইমানদার হয়েছে। ওই দুইটা শ্রেণীর লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দিবেন। প্রথম নূরটা যখন মুনাফিকদেরকে দিবেন, মুনাফিকদের দেওয়ার পর মুনাফিকরা যখন পুলসিরাতে ফুলের মধ্যে উঠবে, ওঠার পর মুনাফিকরা হঠাৎ করে ফুলের মধ্যখানে গিয়ে পড়ে যাইবে। পুলসিরাতের মধ্যে পড়ে যাওয়ার পর তখন ইমানদার যে ব্যক্তিরা তওবা করেছিল ওই ব্যক্তিরা চিন্তায় পড়ে যাবে আর আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, তোমরা তুমি তাদেরকে যেভাবে ধ্বংস করেছো আমাদেরকে তুমি এইভাবে ধ্বংস করিও না রে মাওলা। ইমানদার যারা তওবা করে ইমানদার হয়েছে তারা এইভাবে আল্লাহর কাছে বলতে থাকবে। কিন্তু মুনাফিকরা পুলসিরাতের পুল একটু অতিক্রম করার পর পরেই তারা চলে দেশের মধ্যে চলে গেছে। কিন্তু ইমানদাররা ভয় পাইবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে এমন একটা শান্তি দিবেন। বলে কেমন শান্তি? ইমানদাররা যখন পুলসিরাতের পুর দিয়া, অর্থাৎ কোন ইমানদার বারবার বলতেছি যারা তওবা করে ইমানদার হয়েছে, ওই ইমানদারগুলো যখন পুলসিরাতের পুল অতিক্রম করবে তারা এমন দ্রুত গতিতে চলবে, বিশ্বের পৃথিবীর মধ্যে যদি আপনার দামি গুড়া আছে, ওই দামি গুড়া যদি একশো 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 কোটি গুড়া হয়, এর চাইতেও দ্রুত গতিতে তওবাকারী ইমানদাররা পুলসিরাতের ফুল অতিক্রম করবে।
তওবা করা দরকার আসেনি? তওবা করা দরকার আসেনি? এই জন্যই প্রত্যেকেই তওবা করবেন। বাবা কেন বলতেছি একটু চিন্তা করেন, কেন বলতেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন দাহিয়াতুল কলবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন দাহিয়াতুল কলবি। ওই সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার আগে অনেকগুলো কন্যা সন্তানকে সে নিজ হাতে হত্যা করেছে। কেন এই কথাটা বলতেছি, বলার পর আপনারা বুঝতে পারবেন। নবীজির সাহাবী দাহিয়াতুল কলবি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে অনেকগুলো কন্যা সন্তানকে সে নিজ হাতে হত্যা করেছে। কিন্তু দাহিয়াতুল কলবি একদিন ব্যবসার উদ্দেশ্য রানা হলো, তার স্ত্রী ছিল গর্ভবতী, প্রেগনেন্ট। স্ত্রীকে বলতেছে, ও আমার স্ত্রী, তোমার গর্ভের মধ্যে যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে সুন্দরভাবে লালন পালন করবা, আর তোমার গর্ভের মধ্যে যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তাকে কাফন দাফন জীবিত করে দিবা। একটা কথা আপনারা বলেন তো, মা বাবা যতই খারাপ হোক না কেন, মা গর্ভের মধ্যে দশ মাস দশ দিন লালন পালন করে, ওই মায়ের গর্ভের মধ্যে যখন প্রসব হয়, প্রসব হওয়ার পর যদি সন্তানের একটা হাত না থাকে, পাও না থাকে, ওই মা কোনোদিন বাচ্চাকে মারবে না। কারণ ওই মা দশ দিন দশ মাস দশ দিন গর্ভের মধ্যে লালন পালন করেছে, ওই মা কোনোদিন মারতে চাইবে না। দাহিয়াতুল কলবি ব্যবসার উদ্দেশ্যে চলে গেল। ব্যবসা থেকে আসার পর দেখতে পেলো তার একটা ফুট ফুটে বাচ্চা মেয়ে, ফুট ফুটে বাচ্চা মেয়ে, এত সুন্দর মা বাচ্চাটা। যখন দাহিয়াতুল কলবি ব্যবসা থেকে চলে আসলো, চলে আসার পর ছোট্ট মেয়েটা বাবাকে এত সুন্দর এত সুন্দরভাবে আপ্যায়ন করতেছে। বাবা ওই মেয়ের আপ্যায়ন দেখে অবাক হয়ে দেন, এই মেয়েটা কার মেয়ে হতে পারে, এত পরিমাণে আমাকে আত্মমর্যাদা সম্মান করতেছে, এত পরিমাণে মহব্বত করতেছে, ভালোবাসতেছে। কারণ জাহিলি যুগের একটা অভ্যাস ছিল, যদি কারো ঘরের মধ্যে কন্যা সন্তান হয় তাহলে তাকে জীবন দাফন করে দেওয়া জাহিলি যুগের অভ্যাস ছিল। কিন্তু এই ছোট্ট বাচ্চাটা বাবাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করতেছে, বাবাকে এত সুন্দরভাবে মহব্বত করতেছে। বাবা যখন গোসলের মধ্যে চলে যায়, ওই ছোট্ট সন্তানটা বাবার জন্য জগ নিয়ে যায়, লুঙ্গি নিয়ে যায়, গামছা নিয়ে যায়। বাবা যখন খানা খাইতে বসে, বাবার সামনে গ্লাসটা নিয়ে যায়, জগটা নিয়ে যায়, বাবার জন্য তরকারি নিয়ে আসে, সব কিছু নিয়ে আসে। দাহিয়াতুল কলবির মনের ভিতরে সবসময় চিন্তা ভাবনা। তার প্রতিবেশী লোকেরা বলতেছে, এ দাহিয়াতুল কলবি, তোর বউর গর্ভের মধ্যে তো কন্যা সন্তান হয়েছে, তুমি তাকে কেন কোনো জীবন তদাপন করো নাই? তখন দাহিয়াতুল কলবি বলতেছে, ওই মানুষগুলো যখন এইভাবে কথাবার্তা বলতেছে, দাহিয়াতুল কলবির মনটা খারাপ হয়ে গেছে। আমার সমাজের লোকেরা আমাকে এইভাবে তুহমত দিতেছে। দাহিয়াতুল কলবির মনটা বড় অতিষ্ঠ হয়ে গেছে। কিভাবে তার মেয়েকে কাফন দাফন করবে, কিভাবে তার মেয়েকে মারবে, তার মনের ভিতরে সব রকম এইরকম চিন্তা ভাবনা করতেছে। হঠাৎ করে একদিন দাহিয়াতুল কলবি তার স্ত্রীকে গিয়া বলল, আমার প্রাণের স্ত্রী, তোমার সন্তানকে তুমি সাজিয়ে দাও, তোমার সন্তানকে আজকে তোমার বাপের বাড়িতে নিয়ে যাইব।
এই কথা বলিয়া দাহিয়াতুল কলবির স্ত্রীর কাছ থেকে তাকে বিদায় নিয়ে আসলো। বিদায় নিয়ে আসার পর দাহিয়াতুল কলবি ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মরুভূমির মধ্যে চলে গেল। মরুভূমির মধ্যে চলে যাওয়ার পর ওই জায়গার মধ্যে একটা কবর খনন করলো। ছোট্ট বাচ্চাটা জিজ্ঞেস করতেছে, ও আমার বাবা, তুমি কেন কবর খনন করতেছ? এমনিতে খনন করতেছি। বারবার ছোট্ট বাচ্চাটা বলতেছে, ও বাবা, তুমি আমাকে এখানে একা রেখে যেও না। বারবার এই কথাটা ছোট্ট বাচ্চাটা বারবার বলতেছে। কিন্তু দাহিয়াতুল কলবির মনটা এত বড় পাষাণ ছিল, ছোট্ট বাচ্চার কথাটা কান দিয়ে দিল না। যখন দাহিয়াতুল কলবির কবর খনন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পর দাহিয়াতুল কলবি ওই ছোট্ট বাচ্চাটাকে জীবন্ত কবরের মধ্যে দাফন করে দিল। দাফন করে দেওয়ার পর দাহিয়াতুল কলবি যখন রাত্রেবেলা ঘুমায়, তার মাথার মধ্যে শুধু এই আওয়াজটা আছে, ওই বাচ্চাটাতে বাবা বলে ডাক দিছিল, ওই আওয়াজটা বারবার মাথার ভিতরে ঘুরে কানের ভিতরে চলে আসে। ওই ছোট্ট বাচ্চাটাতে বাবাকে বাবা বলে ডাকছিল, ওই কথাটা বারবার মাথার মধ্যে ঘোরাফেরা চলে আসে, ঘোরাফেরা করতে থাকে। হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবির কাছে ইসলাম ধর্ম গ্রহণের চিঠি পাঠাইলেন। চিঠি পাঠানোর পর দাহিয়াতুল কলবি প্রস্তাব গ্রহণ করলার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। ইসলাম ধর্ম গ্রহণ করার পর দাহিয়াতুল কলবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার পর দাহিয়াতুল কলবি একটু দূর গিয়ে কান্না করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দাহিয়াতুল কলবি, তুমি কেন কান্নাকাটি করতেছো? দাহিয়াতুল কলবিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমার আত্মীয় স্বজন লোকেরা তোমাকে কষ্ট দিবে, তুমি মনে হয় এই কারণে কান্নাকাটি করতেছো। দাহিয়াতুল কলবি বলতেছে, না না, আমি এই কারণে কান্নাকাটি করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি কতগুলো আমার মেয়েকে আমি জীবন্ত লাশ দিয়েছি, জীবন্ত কাফন দাফন করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে অতীতের গুনাহগুলো কি মাফ করবে কিনা? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, এ দাহিয়াতুল কলবি, আমি নবী হয়ে ঘোষণা দিলাম, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যেইগুলো হত্যা করেছো, যেইগুলো অন্যায় করেছো, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দাহিয়াতুল কলবির অতীতের যত গুনাহ আছে সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। আপনি আমি তো শেষ নবীর উম্মত। কি আপনি আমি শেষ নবীর উম্মত, যেই নবী মৃত্যুর আগেও উম্মতের জন্য চিন্তা করে গেছেন, যেই নবী মৃত্যুর আগেও উম্মতের জন্য চিন্তা করে গেছেন যে হায় আমার উম্মতের কি অবস্থা হবে, আমি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আমার উম্মতের কি অবস্থা হবে, এই চিন্তা নবীজি করে গেছেন।
এই চিন্তা নবীজি করে গেছেন। কেমনে বাবা, কিভাবে বাবা তুমি নামাজ ছাইরা দাও, কিভাবে তুমি নামাজ ছাড়ো, কিভাবে তুমি মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করো, বাবা তুমি কিভাবে সুদ খাও, বাবা সুদ খাইলে কতটুকু গুনাহ তুমি জানো? নিজেকে একবার প্রশ্ন করো। সমাজের মধ্যে যখন একটা ছেলে মেয়ে জিনায়ের কাজ করে তোমরা তাকে নিকৃষ্ট বলো, এর চাইতে তুমি তো নিকৃষ্ট। একটা সুদ খাইলে কি পরিমাণ গুনাহ তুমি জানো? তোমার আপন মায়ের সঙ্গে চৌত্রিশ বার জিনা করলে যেই পরিমাণ গুনাহ, এর চাইতে আরো বেশি গুনাহ। আজকে তুমি সুদ খাইয়া কেমনে বাবা সুদ খাও, নিজেকে একটু প্রশ্ন করো। বাবা তোমার দুইটা পায়ে হাত রেখে বলি, বাবা আজকে এই মাহফিল থেকে ওয়াদা, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করব না, মানুষকে কষ্ট দিব না, মানুষকে মানুষের উপর জুলুম করব না, অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করব না, সুদ খাইব না। আজকে এই ময়দান থেকে আল্লাহর কাছে দুইটা হাত উঠে বলেন, আল্লাহ অতীতে যাগুলো করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মাফ করে দেন। সবাই দুইটা হাত তুলে বলেন যে আল্লাহ অতীতে যে গুনাহগুলো করছি আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। সকলে বলে আমিন। আমি আপনাদের সম্মুখে যাহা কিছু আলোচনা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।